পুরো মেঘে ঢেকে রয়েছে। এই দিক থেকে সানরাইজটা হবে, তবে ওয়েদারটা যদি একটু ক্লিয়ার হয়ে যায় তাহলে এখান থেকে সানরাইজের ভিউ কিন্তু সেরা পাওয়া যায়, সেরা। সানরাইজ এখনো পুরোপুরি হয়নি, আর কাঞ্চনজঙ্ঘা কিন্তু পুরোপুরি ক্লিয়ার এখন। দেখুন আমার পিছনে কাঞ্চনজঙ্ঘা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর এই দিক থেকে সানরাইজ হবে। আর এদিকে রাস্তাটা জাস্ট দেখুন, মনে হচ্ছে চীনের প্রাচীর। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি নেপালে, আর এই যে রাস্তাটা, এই জাস্ট ইন্ডিয়া চলে আসলাম। মানে এই যে আমার পিছনে রাস্তাটা চলে যাচ্ছে পিছন দিকে, এটাই কিন্তু sandakphu যাওয়ার রাস্তা। সকলকে স্বাগত জানাচ্ছি tumling থেকে। sandakphu সিরিজের এটি তৃতীয় পর্ব। sandakphu সিরিজের প্রথম পর্বে আমরা ছিলাম ধোত্রেতে, দ্বিতীয় পর্বে আপনারা দেখেছেন ধোত্রে থেকে আমরা tonglu হয়ে তুমলিংয়ে ট্রেক করে এসেছিলাম। আর আজকের এই পর্বে দেখবেন আমরা তুমলিংয়ে কোন হোটেলে আছি আর তুমলিংয়ে কি করে দিন কাটাচ্ছি আর কি দেখছি। তুমলিংয়ে আমাদের কোনো হোমস্টে Booking ছিল না, আমরা তুমলিংয়ে চলে এসেছি। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে তুমলিংয়ে হোমস্টে খোঁজা। আমাদের তুমলিংয়ের প্রথম পছন্দ হচ্ছে সিদ্ধার্থ লজ আর green hill paradise. তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে tumling. আর তুমলিংয়ের এই যত হোমস্টে রয়েছে সব কিন্তু নেপালে, এগুলো সব হোমস্টে রয়েছে নেপালের মধ্যে। বেলা অনেক হয়ে গেছে, প্রায় 3টে বাজে। হোমস্টে আগে খুঁজে নিব, তারপর কোন হোমস্টেতে আমরা এসে উঠছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে green hill paradise. এই হোমস্টেটা মানে বেশি দিনে পুরনো নয়, মোটামুটি নতুনই, এখনও কাজ চলছে, খুব সুন্দরভাবে সাজাচ্ছে। হোমস্টেটা খুব ভালো। চলুন আগে গিয়ে দেখি ভিতরে যদি রুম পাই। रूम मिलेगा?
मिलेगा। कति?
दो आदमी है हम लोग।
ओके, हो जाएगा।
दिखाइए तो फिर रूम। हाँ, ফাইনালি আমরা রুম নিয়ে নিয়েছি। সবার আগেই আমরা এসেছিলাম গ্রিন হিল প্যারাডাইসে। আমার একটা আগে থেকেই আইডিয়া ছিল যে আমি এই হোটেলে থাকবো, সেই কারণেই সরাসরি আমরা এখানে চলে আসি আর এসে কিন্তু রুম পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের রুম। এখানে একটা ডাবল বেড, এখানে সিঙ্গেল বেড। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখা যায় না ঠিকই, কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিন্তু রুমের বাইরে উপরে গেলেই কিন্তু দেখা যায়, পাশেই। এক্সট্রা কোথাও যাওয়ার ভিউ পয়েন্টের দরকার নেই, রুমের বাইরে থেকেই উপরে গেলেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে এক্সট্রা যেটা প্লাস পয়েন্ট, ঠিক আমার পিছনে এই দিক থেকে রুমে বসেই সানসেটটা দেখা যায়। তো এই হচ্ছে আমাদের রুম। আর ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে ওয়াশরুম, তবে ওয়াশরুমে কিন্তু কোনো গিজার নেই।
তো যাই হোক, এর আগের পর্বে আপনারা দেখেছেন আমরা ট্রেকিং করে এসেছি, প্রচুর টায়ার্ড হয়ে গেছি আর তারই সাথে প্রচুর খিদে পেয়েছে। তো নিচে যাব, গিয়ে আগে লাঞ্চটা করব। এসেই ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একেবারে ডাইনিংয়ে চলে এসেছি। প্রায় 4টে বাজে, বেশ জোর খিদে পেয়ে গেছে। দেরি না করে আগে ঝটপট খাওয়া দাওয়াটা করব। খাওয়া রেডি হচ্ছে, জাস্ট এক্ষুনি আসবে। আর এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা রয়েছে, জিও বা এয়ারটেল কোনোটাই এই হোটেলে এখানে নেটওয়ার্ক আমরা পাচ্ছি না। তবে এখানে ওয়াইফাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। লাঞ্চ একেবারে রেডি চলে এসেছে। লাঞ্চে আমাদের আজকে রয়েছে এরকম গরমা গরম ধোয়া ওঠা সাদা ভাত, রয়েছে এখানে একটা ভেজিটেবল, রয়েছে ডাল আর ডিমের কারি, তার সাথে এদিকে রয়েছে পাঁপড় আর স্যালাড। তো আমরা লাঞ্চ করে উপরে চলে এসেছি আবার রুমে। তো গিয়ে বললাম গিজার নেই কেন, বললো এখানকার হোটেলে কোনো রুমেই কোনো রকম গিজার নেই, তবে গরম জল লাগলে সেই ব্যবস্থা এখান থেকে ওনারা করে দেবেন। খাওয়া দাওয়া করে চলে এসেছি। ঘড়িতে সময় এখন 4টা বেজে 22 মিনিট। বাইরে যাব, সন্ধে হওয়ার আগে কিছুটা ঘুরে দেখে নিব যতটা দেখা যায়। চলুন একটু বাইরের দিকে যাই, বাইরে পরিবেশটা দেখি। পুরো একদম ঠান্ডার প্রোটেকশন নিয়ে চলে আসছি, পুরো মাথায় টুপি, গলার প্রোটেকশন, জ্যাকেট ফ্যাকেট, কারণ খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছিলাম, এত পরিমাণে ঠান্ডা না, রুমে গিয়ে আবার সব জ্যাকেট ফ্যাকেট পরে আসলাম। বেশ ঠান্ডা রয়েছে, বেশ ঠান্ডা। আর এদিকেও দেখুন নিচে ছোট ছোট বেশ কয়েকটি হোমস্টে রয়েছে। আর এটা কিন্তু পুরোটাই নেপালে, এই সাইডটা মানে sandakphu যাওয়ার যে মেন রোডটা, তার এই সাইডে পুরোটাই নেপাল, মানে আমরা এখন নেপালে রয়েছি। ঠিক ওইদিকে যে রোডটা দেখতে পাচ্ছেন, ওই যে উপর দিকে রোডটা উঠে গেছে, ওটা কিন্তু sandakphu যাচ্ছে ওই রোডটা। আর ওই রুটের এপারে এদিকে পুরোটাই নেপাল। ওই যে আমাদের green hill paradise hotel, আর নিচ থেকে এদিক দিয়ে আমরা উপরে উঠে এসেছি। আর এখান থেকে এই সাইডে একদম কাঞ্চনজঙ্ঘার সামনে, যদিও এখন কোনো ভিউ নেই, এখন মেঘে পুরোটাই ঢেকে আছে। আর যদি মেঘ না থাকতো না, কাঞ্চনদা এত সুন্দরভাবে এই জায়গায় দেখা দেয়, মানে কি আর বলবো, সত্যি দারুণ অসাধারণ লাগে। আপনারা জানেন যে আমি এর আগে দুবার এসেছি, সেজন্যই বলছি কথাটা বারবার যে এখানে এত সুন্দর লাগে না কাঞ্চনদাকে। কালকে সকালে আশা করছি আমরা ওয়েদার ক্লিয়ার পেয়ে যাব, সকাল সকাল ক্লিয়ার থাকার কথা। সকাল সকাল যদি ক্লিয়ার পেয়ে যাই না, তাহলে সোনায় সোহাগা, অবশ্যই আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি নেপালে, আর এই যে রাস্তাটা, এই জাস্ট ইন্ডিয়া চলে আসলাম, মানে এই যে আমার পিছনে রাস্তাটা চলে যাচ্ছে পিছন দিকে, এটাই কিন্তু sandakphu যাওয়ার রাস্তা। এই যে আমাদের হোমস্টেটা, এই পাহাড়ের ঢালটার ওপারে রয়েছে জন্য এই হোমস্টে রুম থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার কোনো ভিউ নেই। তবে রুম থেকে বাইরে বেরিয়ে আসলে এটার উপরে উঠলেই কিন্তু এখান থেকে খুব সুন্দর ভিউ, যেটা বললাম এখন ওয়েদার ক্লিয়ার নয় জন্য দেখা যাচ্ছে না, তবে আশা করি কালকে আপনাদের দেখাতে পারবো এই জায়গা থেকে খুব সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ।
আর এদিকে রাস্তাটা জাস্ট দেখুন, মনে হচ্ছে চীনের প্রাচীর। কি সুন্দর রাস্তা এঁকে বেঁকে সামনের দিকে চলে গিয়েছে, ঠিক ওইদিকে একদম সান্দাকফুর দিকে। একদম টপে দাঁড়িয়ে রয়েছি তো খুব জোর হাওয়া দিচ্ছে এখানে। আরেকবার দেখাই উপর থেকে তুমলিংয়ের ভিউটা, কি অসাধারণ ভিউ। ওয়েদার ক্লিয়ার থাকলে আর অনেক বেশি ভালো লাগতো। রুমের বাইরে এসে অনেকটাই সময় কাটালাম, ঘুরে দেখলাম কিছুটা। এত ঠান্ডা লাগছে না, আর বেশিক্ষণ থাকা পসিবল হচ্ছে না। আর আমরা তো ধোত্রে থেকে পুরোটাই ট্রেকিং করে এসেছি, যেটা আপনারা এর আগের পর্বে দেখেছেন, তাই শরীর অনেকটা টায়ার্ড। আগে রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেই। আর এখানে ঘুরে যা দেখার আছে বাকিটা কাল সকালে তখন দেখাবো, তখন হয়তো ওয়েদারটা আরও ক্লিয়ার থাকবে, ভালো লাগবে দেখতে আরও। বাইরে এত ঠান্ডা কি বলবো আর। বাইরে ওই যে সন্ধ্যের আগে ঘুরে এসেছি, তারপর থেকে কিন্তু ব্ল্যাঙ্কেটের নিচেই বসে আছি। খুব ঠান্ডা, খুব ঠান্ডা, বাইরে বেরোনোই যাচ্ছে না। তো এখন হঠাৎ করে ইভিনিং স্ন্যাক্স আর টি দিয়ে গেল। এই হচ্ছে ব্ল্যাক টি আর ইভিনিং স্ন্যাক্স। হোমস্টে মানেই খাওয়া দাওয়া আর প্রচুর ঘোরা। ঘোরার সময় তো শেষ, এখন রাতেরবেলা ঘোরার আর কিছু নেই। রুমে বসেছিলাম, তো ইভিনিং স্ন্যাক্স আর টি এর এখন আনন্দ উপভোগ করি। তারপর আর কি, আবার কিছুটা সময় কাটিয়ে আবার সরাসরি একদম ডিনারে।
ডিনারে আমাদের ছিল চিকেন, সাথে রুটি, সবজি ও ডাল। ডিনার করে ঝটপট শুয়ে পড়লাম, কেননা সকালে উঠে আমরা সানরাইজ দেখব।
Good morning, very good morning from Tumling. তুমলিংয়ে এই ছিল আমাদের হোমস্টে। হোমস্টেরই বাইরে উপরের হিলটাতে চলে এসেছি আমরা, এখন সানরাইজ দেখব। সানরাইজ টাইম ছিল 6টায়। আপাতত এখানকার ওয়েদারটা খুব ক্লাউডি, পুরো মেঘে ঢেকে রয়েছে। এই দিক থেকে সানরাইজটা হবে, দেখা যাক ওয়েদারটা কীরকম থাকে। এরকম ওয়েদার থাকলে খুব ভালোভাবে সানরাইজটা আমরা দেখতে পাবো না আশা করছি। তবে ওয়েদারটা যদি একটু ক্লিয়ার হয়ে যায় তাহলে এখান থেকে সানরাইজের ভিউ কিন্তু সেরা পাওয়া যায়, সেরা। ওই দিক থেকে সানরাইজটা হবে, আর তার নিচে দেখুন প্রচুর পরিমাণে মেঘ জমে রয়েছে কিন্তু। তো যাই হোক, সানরাইজ দেখার জন্য তো উপরে উঠে গেছি, কতটা কি দেখতে পাচ্ছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। সানরাইজ এখনো পুরোপুরি হয়নি, আর কাঞ্চনজঙ্ঘা কিন্তু পুরোপুরি ক্লিয়ার এখন। দেখুন আমার পিছনে কাঞ্চনদা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর এই দিক থেকে সানরাইজ হবে, এখনো সানরাইজ হয়নি, সানরাইজ পর্ব চলছে। আর এদিকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা আমাদের চোখের সামনে। দেখুন কাঞ্চনজঙ্ঘার কি অপরূপ ভিউ। ওয়েদার যদি একটু ঠিক হয়ে যায় না, সানরাইজ হওয়ার পর সূর্যের প্রথম আলোটা যখন কাঞ্চনদার উপরে পড়বে না, সে কি দৃশ্য, দারুণ লাগে, দারুণ।
মেঘ আর কুয়াশার সাথে অনেক লড়াই করে শেষ পর্যন্ত সূর্য মামা আমাদের উদয় হয়ে গেছে। এদিকে দেখুন পুরোপুরি সানরাইজ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের হোমস্টে। আমাদের হোমস্টেতে থাকার এই সুবিধে, হোমস্টের উপরেই কিন্তু এই ভিউ পয়েন্টটা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর সানরাইজ একসাথেই দেখা যায়। দেখুন এই হোমস্টের পাশেই কিন্তু সমস্ত হোমস্টে টুরিস্টরা এসে ভিড় করেছে। আর সূর্য উদয় হওয়ার পরে প্রথম আলোটা যখন পড়লো না কাঞ্চনদার উপরে, দেখুন কি সুন্দর কালারফুল লাগছে, পুরো লালচে টাইপের লাগছে এখন। শেষ পর্যন্ত খুব সুন্দর সানরাইজ দেখলাম, পাশাপাশি কাঞ্চনদাকেও দেখে নিলাম। কাঞ্চনদার উপর যখন সূর্যের আলোটা পড়ে না, তখন সত্যি অসাধারণ লাগে। যাই হোক, একটু রুমের দিকে যাই। আর এদিকে দেখুন, ধোত্রেতে আপনাদের দেখিয়েছিলাম না শিশির বা কুয়াশা পড়ে যেরকম বরফের মতো হয়ে যায়, এখানে দেখুন তার চেয়েও বেশি, পুরো বরফ জমে গিয়েছে ঘাসগুলোর মধ্যে। আর এই হচ্ছে আমাদের green hill paradise hotel. আর এদিকে হচ্ছে tumling গ্রামটা, এদিকে অনেক বাড়ি রয়েছে, বাড়ি I think সব হোমস্টে বা হোটেলই হবে। নিচে খুব সুন্দর একটা হোমস্টে রয়েছে, কটেজ এটা। আর এদিকে সিদ্ধার্থ লজ যেটা ফেমাস, আর পাশাপাশি আরও বেশ কিছু হোমস্টে রয়েছে এদিকে। তো সকাল সকাল ব্রেকফাস্টে বসে গিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে আমাদের রয়েছে, বললো এটার নাম টিবেটিয়ান ব্রেড। তো আমি তো ফার্স্ট টাইম দেখলাম এটা, এর আগে কোনোদিন খাওয়ার সৌভাগ্য হয়নি, আজকে খেয়ে দেখবো। আর সাথে রয়েছে একটা বয়েলড এগ, আর এটা I think এটা সুজি হবে হয়তো, সুজি হালুয়া না, আর এটা টিবেটিয়ান ব্রেড। সত্যি যেরকম ইউনিক দেখতে, নামটাও ইউনিক, টিবেটিয়ান ব্রেড। চলুন খেয়ে দেখি। দারুণ কিন্তু, গোল, মাঝখানে দুটো দাগ করা আছে, আর মোটা কিন্তু। আর দাদা বলছে খেতেও নাকি অনেক ইউনিক। চলুন ট্রাই করে দেখি ফার্স্ট টাইম এটা হালুয়া দিয়ে। বেশ খেতে তো খুব সফট, এটা অনেকটা মোটা তুলতুলে, একদম সফট। আর হালুয়াটাও খুব ভালো বানিয়েছে। এদিকে রয়েছে ডিম, আর এখানে একটা সবজি রয়েছে। তো এটার অভিজ্ঞতা ফার্স্ট টাইম খুব ভালো লাগলো, দারুণ সফট কিন্তু। ঘড়িতে সময় এখন 9টা 55 মিনিট, আর আমরা আজকে চেক আউট করছি tumling থেকে। কালকে তুমলিংয়ে এসে আমরা স্টে করেছিলাম, আপনারা জানেন, গ্রিন হিল প্যারাডাইসে। এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম। আর এই হচ্ছে নেপালের তুমলিংয়ের ভিউ। এদিকে কিন্তু বেশ কিছু হোমস্টে রয়েছে, আর ওইদিকেও বেশ কিছু হোমস্টে রয়েছে। আর আপাতত দেখতে পাচ্ছেন এই সাইডের ভিউটা পুরো ক্লাউডি হয়ে রয়েছে।
আর উপরে ওই জায়গায় সমাধি স্মৃতিসৌধ রয়েছে, তার উপরেই কিন্তু যে sandakphu যাওয়ার রাস্তাটা, সেই উপর থেকে কাঞ্চনজঙ্ঘা তো সকালবেলা দেখলাম খুব সুন্দর, তবে এখন কিন্তু পুরো মেঘে ভরে গেছে, কাঞ্চনজঙ্ঘার ভিউ আপাতত নেই। তুমলিংয়ে আমাদের অভিজ্ঞতা শেয়ার করলাম এই হোটেলে থাকার। হোটেলে খাওয়া দাওয়ার মান সত্যি খুব ভালো ছিল, আর হোটেলটা একদমই নতুন, এখনও কাজ চলছে, আপনারা দেখলেন যেটা কালকে, এখনও অনেক রকমের কাজ চলছে, খুব সুন্দরভাবে সাজাচ্ছে এই হোটেলটাকে। আর সবদিকে মিলেমিশে দারুণ একটা অভিজ্ঞতা এই হোটেলের, খুব ভালো, আমি রেকমেন্ড করবো, আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। আর আজকে আমরা এখান থেকে বেরোচ্ছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন সান্দাকফুর উদ্দেশ্যে। sandakphu র ভিডিও আমি নিয়ে আসছি পরবর্তী পর্বে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তবেই একটি লাইক করবেন। পরবর্তী পর্বগুলি দেখার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে সান্দাকফুতে।